আসসালামু আলাইকুম, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম কিভাবে গোল গলা মেক্সি Cutting করে। তো মেক্সি Cutting করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি 3.5 গজ পরিমাণে কাপড়। তো মেক্সিটা যে আজকে Cutting করব এটা লম্বা থাকবে 51.5 ইঞ্চি। তো প্রথমে আমি মেক্সি কিভাবে Cutting করতে হয় ভাঁজটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাপড়টি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু চার ভাঁজে ভাঁজ করা আছে, এপাশে কিন্তু সম্পূর্ণভাবে খোলা সাইড রয়েছে, আর আবার এপাশে যে কাপড়টি রয়েছে এটি কিন্তু বন্ধ সাইড রয়েছে। তো আমি প্রথমে মেক্সির লম্বাটা দিচ্ছি। এপাশেও দেখেন এখানেও কিন্তু খোলা সাইড রয়েছে, আবার এপাশেও বন্ধ সাইড রয়েছে। তো যে পাশে বন্ধ সাইড রয়েছে এপাশে কিন্তু আমি কাপড়টি কাটবো না, আমি লম্বার মাপ নিব এই খোলা পাশ যে রয়েছে এই খোলা পাশের পাশ থেকে। প্রথমে এখানে কাপড়টি সমান করে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন আমি 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো সেলাইয়ের জন্য এক্সট্রা, নিচে যে ভাঙ্গনটা দিতে হয় তার জন্য। তো আমার নিচের ভাঙ্গনটার জন্য দাগ দিয়ে নিয়েছি। এখন এখান থেকে শুরু করে আমি লম্বার মাপটা নিব। এখান থেকে লম্বার মাপ নিব আমি 52 ইঞ্চি, 51.5 ইঞ্চি একুরেট মাপ থাকবে, হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তাই তো আমি এখানে 52 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। 52 ইঞ্চি করে আমি এখানে সম্পূর্ণ কাপড়টিতে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পর এখন আমি সোজাভাবে আরেকটি দাগ দিয়ে নিব। এখন দেখেন ভালোভাবে লক্ষ্য করবেন, আমি যে পাশে আছি এ পাশে কিন্তু বন্ধ সাইড, আর এ পাশে দেখেন খোলা সাইড রয়েছে। তো আমি এ পাশ থেকে Cutting টা করব।
কাস্টমারদের বা নিজেদের যারই কাপড় সেলাই করেন না কেন বা মেক্সি Cutting করেন না কেন, তাদের স্বাস্থ্য কেমন তা দেখতে হবে, তাদের বডি কেমন সেটা দেখতে হবে। তো আপনারা আপনাদের বডি অনুযায়ী কেটে নেবেন। আমার এখানে এটা হচ্ছে 38 ইঞ্চি বডির জন্য। তো আমি এখান থেকে এই যে খোলা সেট রয়েছে এখান থেকে 4 ইঞ্চি একটা দাগ দিয়ে নিব, আর এখান থেকে হাতার মোহরার দাগ দিয়ে নিব 7 ইঞ্চি। আবার এখান থেকে আমি শোল্ডারের মাপটি নিচ্ছি 2 ইঞ্চি 2 পয়েন্ট। শোল্ডারের এখানে যে আমি মাপটি নিয়েছি এখান থেকে নিচে দিব 7.5 ইঞ্চি নিচে দাগ দিয়ে নিব। এখানে আমি একটু বক্স আকারে দাগ দিয়ে দিচ্ছি। আবার এখানে হাতার মোহরাটির এখানেও যে একটু বক্স আকারে দাগ দিয়ে নিয়েছি, এখানে একটু রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। হাতার মোহরার এখানে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এখান থেকে আমার গলা বের হবে, আর এখানে যে আমি কুচিটা দিব এখানেও রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো এই দেখেন আমাদের এখানে চক দিয়ে দাগ দেওয়া শেষ হয়ে গেছে। এখন দাগ অনুযায়ী কাপড়টি আমি কেটে নেব। যে আমার এখানে মেক্সির বডি, এখানে আমার মেক্সির বডিটি Cutting করা হয়ে গেছে। এরপরে Cutting করব গলা। তো আমি গলাটি Cutting করব। দেখলেন যে আমি এখানে রাউন্ড শেপ দিয়ে নিয়েছিলাম, তো সাইডে যে কাপড়টি বের হয়েছে এই কাপড় থেকে আমি এখন গলা বের করে নেব। তো এটা আমি আলাদা করে কেটে নিচ্ছি। এটি আবার আরেক ভাঁজ দিয়ে মোট 8 ভাঁজ করে নিতে হবে।
এখানে আমি মোট কাপড় ভাঁজ করে নিয়েছি 8 ভাঁজ। তো 8 ভাঁজের মধ্যে এ পাশে কিন্তু বন্ধ সাইড রয়েছে আর এ পাশে খোলা সাইড রয়েছে। তো এখান থেকে আমি গলাটি Cutting করব। তো গলার চওড়া রাখবো আমি 2 ইঞ্চি, লম্বা রাখবো 4.5 ইঞ্চি। এখানেও আমি বক্স আকারে দাগ দিয়ে নিয়েছি। আর এ পাশে আমি শোল্ডারে এখানে 2 ইঞ্চি 2 পয়েন্ট রাখলাম। বক্স আকারে যে দাগ দিয়ে নিয়েছি এখানে একটু রাউন্ড শেপ দিয়ে নিব। আমি যে এখানে গলাটি দাগ দিয়ে নিয়েছি এ পাশে কিন্তু বন্ধ সাইড রয়েছে। তো এখন দাগ অনুযায়ী আমি কাপড়টি কেটে নিব। গলাটি Cutting করা শেষ। এরপরে আমি নিচেও একটু রাউন্ড দিয়ে নিচ্ছি। তো এই দেখেন, আমি এখানে নিচে কুচিটা কোনখান থেকে শুরু করব এখানে একটু টিক চিহ্ন দিয়ে নিব, যাতে করে সেলাই করার সময় আমার সুবিধা হয়। আপনারা যারা নতুন মেক্সি Cutting করতে পারেন না, তো গলাটির এখানে কোনখান ধরে কুচি দিবেন সেটিও জানেন না, তো এই টেকনিকটা আপনারা চাইলে করতে পারেন। এভাবে করে রাউন্ড শেপটা যত দূর পর্যন্ত যায় এখান থেকে একটা টিক দিয়ে নেবেন, তাহলে কুচিটা খুব সুন্দরভাবে পড়ে যাবে। তো আমি গলাটি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো এই যে গলাটি Cutting করা শেষ হয়ে গেল। এখন আমাদের হাতা Cutting করতে হবে। হাতা Cutting করার জন্য আমার সাইডের যে কাপড়টি রয়েছে এখান থেকে হাতা Cutting করব। হাতা Cutting করার জন্য কাপড়টি আমি এখানে মোট 4 ভাঁজে ভাঁজ করে নিব।
প্রথমে আমি এখানে নিচ্ছি হাতার মুহুরিটা। হাতার মুহুরি এখানে কিন্তু মুড়িয়ে সেলাই করতে হবে, যার কারণে এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্ট কাপড় রেখে দিচ্ছি সেলাইয়ের জন্য। হাতার মুখ রাখলাম 6.5, 5.5 থাকবে একুরেট মাপ। 1 ইঞ্চি পরিমাণের কাপড় নিলাম সেলাইয়ের জন্য। এখান থেকে লম্বার মাপ নিব 15 ইঞ্চি, হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। হাতার মহড়া নিব 7 ইঞ্চি, হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখান থেকে যেখানে দাগ দিয়েছি এভাবে একটু রাউন্ড দিয়ে নিলাম। তো এই দেখেন হাতাটি তো আমার দাগ দেওয়া শেষ, দাগ অনুযায়ী কাপড়টি আমি কেটে নিব। এখানে মাঝখানে আমি একটু টিক চিহ্ন দিয়ে নিচ্ছি সুন্দরভাবে মাঝ বরাবর বসানোর জন্য। সম্পূর্ণ Maxi Cutting করা শেষ। তো ভিডিওটি কেমন হলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।